ভাই মাত্র 1000 টাকায় চুইনা পেয়ারটা। মাদি এগুলো যদি 500 টাকা হয় দর্শক, এই সুন্দর
এটা এক জল দেখেন
একটু আলাদা দেখে
এটা ডিম দিয়ে দিব আনুমানিক ভাই। আলদম দেখেন ভাই, সিলভার দেখা
দেখলাম দর্শক ইনশাআল্লাহ।
ভাই, নর্মালি সারাদিন আপনার ভাই আসলে দর্শক মিটার পালু মানে চা দাম 2500 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অপেক্ষায় ছিলেন ভিডিওর, বসেন দেখেন আজকের কালেকশন কিন্তু অনেক, আর সেই সাথে সুন্দর সুন্দর কালেকশনও কিন্তু আছে। কি লাগবে আপনার, গিরিবাজ কালারিং কোন দিকে লাগবে সেদিকেই আছে। তো না টেনে ভিডিওটা দেখেন, অনেক ভালো ভালো কালেকশন কিন্তু আজকে আছে। তো পুরো ভিডিওটা দেখলে আশা করি কোনো না কোনো পেয়ার আপনার ভালো লাগবে, নিতেও পারবেন। তো না টেনে আবারও বলি, না টেনে দেখেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যারাই আমার ভিডিও দেখে কবুতর নেন, যার কাছ থেকে নেন, শাহেদ ভাইয়ের কাছ থেকে নেন আর ইফরাত ভাইয়ের কাছ থেকে নেন আর অনেকের কাছ থেকে নেন, মানে যার কাছ থেকেই নেন, যে কোনো সমস্যা প্রথম 10-15 দিনই ডিম না পারলে সাথে সাথে জানাবেন, অথবা কোনো প্রবলেম দেখলে জানাবেন। এরপরে হচ্ছে এক মাসের মধ্যে যদি ডিম না পারে, ডিম না জমে, তাহলে অবশ্যই হচ্ছে জানাবেন এবং কবুতরটা ফেরত নেন অথবা যে কোনো সমাধান করে নেবেন আলোচনা করে। আমি তো আছি, আমাকেও জানাবেন। আর এক মাস পরবর্তীতে দেখা গেছে 2-3 মাস পরে অনেকে জানান, তো সেটা কিন্তু আসলে এরপরে আর গ্রহণযোগ্য হবে না। তো এই রিকোয়েস্টটা থাকবে যে আপনাদের সমস্যা হলে সাথে সাথে জানাবেন, এবং এক মাসের মধ্যে ডিম বাচ্চা না করলে, ডিম না পারলে, ডিম না জমলে অবশ্যই হচ্ছে ওনাকে জানাবেন এবং সমাধান করে নেবেন। আর এক্ষেত্রে আপনি যদি শিওর থাকেন, আপনার জায়গায় আপনি রাইট থাকেন, তাহলে আমি যদি বাইসে থাকি ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ হবে। তো চলেন শুরু করি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
দিনকাল কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাই ভালো গেছে ভাই। ভাই আমার পরিচয়টা দেবে, আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা সিদ্ধিবাজার মসজিদের সামনে, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা থাকবে এটাই। আর ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ যা যা সব চালু আছে ভাই। ছোট্ট একটা কথা ভাই, ভুল টুল করে থাকলে ক্ষমা করে দিবেন। আর যেই কবুতর কিনেন ভাই আমার কাছ থেকে ভাই, সর্বমোট এক মাসের গ্যারান্টি থাকবে। এক মাসের ভিতরে ডিম বাচ্চা যদি না ক্লিয়ার থাকে ভাই আমাকে জানাবেন, হয়তো আপনি চেঞ্জিং নিতে পারেন বা আপনি টাকা ব্যাক করতে পারেন ভাই। চলেন ভাই মূল ভিডিওতে যাই।
চলেন, প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই এক জোড়া ভাই চুইনা দেওয়া শুরু করুন ভাই, লাল গেরের চুইনা। আর আজকে ভাই সবচেয়ে কম প্রাইজে কবুতর দেবো ভাই, আজকে যে দেখবেন সেই নিতে পারবেন ভাই।
গেটটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
এই চোখটা দেখা দাও, লাল গেরের ভাই, এটা আরো পরিষ্কার হবে, আরো সুন্দর হয়ে যাবো। মাদিটা জোড়া লেঞ্জার ভাই, ওই দেখেন ভাই,
পরগুলো দেখে ভাই।
লাল গেরের, এই দেখেন আরো সুন্দর হইব।
জি একটু নিয়ে গোসল দিয়েন যারাই নেবেন,
হ্যাঁ আরো সুন্দর হয়ে যাবো। ওই যে লেস জোড়া লেঞ্জার কবুতর, এই যে
জোড়া লাঞ্জা যারা পছন্দ করেন ছেড়ে দেন।
ছাড়ো ছাড়ো, নটটা ছেড়ে দাও।
ভাই কেমন চাচ্ছেন প্রথম পেয়ার হিসেবে?
ভাই প্রথম পেয়ার হিসেবে কোনো দাম দামি হয় না, মাত্র 1000 টাকা।
1000 টাকা এই লাল গিয়ারের চুইনা দর্শক, 1000 টাকা লাল গিয়ারের চুইনা।
জি
মাদিটা একটু গায়ে ময়লা এই আর কি, জাস্ট গোসল দিবেন এই আর কি। ঠিক আছে ভাই, মাত্র 1000 টাকায় চুইনা পেয়ারটা।
ভাই একজন জিরা গলা কবুতর দেখেন ভাই,
পরগুলো দেখে ভাই,
নট হলো তোতা শেপের ভাই, মাদিটা সিনেমাল আছে ভাই,
চোখটা ধরেন।
নটটা হলো ভাই তোতা শেপের ভাই,
ঠিক আছে, সাইডে দেখি।
সাদা,
মাশাআল্লাহ।
বহুত স্পিড।
ভাই কেমন চাচ্ছেন?
এটা চাওয়া যাবে 1500 টাকা ভাই, যে ভাই ভালোবাসে নিবে মাত্র 1200 টাকা।
সুন্দর পেয়ারটা 1200 টাকা দর্শক, 1200। ঠিক আছে ভাই।
একটা সবুজ গোলা জোড়া দেখেন ভাই, মাদিটা সবুজ গোলা, নটটা সবুজ গোলাই জাবরা, চোখটা দেখা যায় ভাই, ধরে এখন যেন নটটা বহুত বড় সাইজ, চোখটা দেখেন ভাই, বাচ্চা পড়বে না ভাই, নটটা আমার ভাই তো অনেকদিন ছিল ভাই, এই পটটা দেখা দিলাম। সাইজ দেখেন নটটার কত বড় সাইজ,
নোটটা যদি আলাদা একটু দেখাই, দেখেন দর্শক। মাদিটা ছাড়ো তো,
মাদিটার সাথে
এখন দেখেন। এই সুন্দর পেটে কেমন চাচ্ছেন
ভাই। এটা চাওয়া দাম 2000 টাকা ভাই, দুটা গলা কথা ভাই, যে ভাই ভালোবাসা নিবে মাত্র 1600 টাকা ভাই।
বিক্রি? ওই 1500 ভাই।
আচ্ছা 1500 টাকাই
ঠিক আছে ভাই,
ভাই। এক জোড়া খাকি দেখেন ভাই, জাবরা খাকি ভাই,
পরগুলো দেখে ভাই,
পড়তে দেখে দাও।
সেম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ নর্মালি সেম, উড়ে ভালো ওইগুলা
চোখটা দেখি।
সেম চোখের পে দেখেন, নরের চোখের মধ্যে ঋণ আছে ভাই।
ঠিক আছে, সাইডে দেখে ভাই।
মাদিটা ছেড়ে দাও, সাইজ দুটোটারই বড়।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই বলছিলেন ভিডিওতে কম দেবো, অবশ্যই কম দেবো ভাই। এটা চাওয়া দাম ভাই 2000 টাকা ভাই, যে ভাই নিবে ভালো ভাই মাত্র 1500 টাকা।
1500।
জি। সাইজ দেখেন, কবুতর সাইজ, নর্মালি সাইজ দেখেন।
ঠিক আছে ভাই, একটা প্যাকেজ দিই দর্শক।
হ্যাঁ,
নটটা দেখেন কত সুন্দর, মাঝখানে যে নটটা, দুইটা মাদি একটা নর, মুসলদমটা নর,
হ্যাঁ, মুসলদম না নর। আর আমি দেখা দিই আপনার, আচ্ছা আমি দেখা দিই মুসলদমটা, এখানে দেখা দিই।
মুসলদমটা একটু ধরেন তো।
এই আপনার কাজ করার মাদি, খুব সুন্দর মাদি ভাই। এটা পায়ের টেক ছিল, টেকটা খুলে ফেলেছি, টকটকা লাল গিয়ারের ভাই দেখেন, ডাবল ফুটি লাল গিয়ার। আমি যেই কই মাদিটা লাগাইবেন দেরি করে লাগাইবেন ভাই,
পরগুলো দেখি।
কাজ করা পেয়ারটা সহজে পাওয়া যায় না ভাই।
ঠিক আছে, নটটা ধরেন,
হ্যাঁ, একটা নর ওটা জানজি ভাই, ছাড়লাম। মাদিটা দেখা দেয়।
দোবাচ একটা মাদি,
হ্যাঁ, এই একটা দোবাস মাদি দেখেন, সবজি দোবাস, রানিং ভাই, সবজি রানিং ভাই।
কিন্তু সুন্দর কবুতর। কত
ভাই তিনটা কবুতরের দাম ছিল 2500 টাকা ভাই।
বিক্রি ভাই?
যে ভাই ভালোবেসে নিবে তিনটা কবুতর ভাই 1500 রাখবো ভাই মাত্র।
দর্শক এই যে মুসলদম নর অথবা ওই যে মাদি বা মুসলদম মাদি, এগুলো যদি 500 টাকা হয় তাহলে আর কিছু বলার নাই, জাস্ট নিয়ে।
না, মোসালদম না, এটা ইয়া মাইদম।
ওটা কি ফাটা আছে?
হ্যাঁ মাইদম, একটা না দুইটা লেন্সে কালো আছে ভাই। আর বইলা দেন ভালো ভাই, কথা হচ্ছেন না ভাই, বইলা দিলে ভাই সবচেয়ে ক্লিয়ার হয় ভাই, নাইলে ভাই পরে ভাই উল্টা পুল্টা মানুষ মনে করে ভাই।
আচ্ছা আচ্ছা কই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে।
আলাদা আলাদা কবুতর রাখেন ভাই। এটা pair number 1, pair number 1, এই যে দেখেন, ওই যে পটটা জানজি,
একটু সাইডে দেখি
মালিকটা ছাড়ো, ছাড়ো।
কেমন চাচ্ছেন এই পেটটা?
বেটা চা দাম 1500 টাকা, যে ভাই ভালোবেসে নিবেন মাত্র 1200 টাকা।
1200।
হ্যাঁ দিয়ে দিলাম 1200 টাকার মধ্যে, নিয়ে পালক
খয়রা গলায় সুন্দর পেটটা দর্শক 1200 টাকা।
এটা মনে রাখেন পিয়ার নাম্বার 1 ভাই এটা।
ঠিক আছে,
দেখেন এটা পিয়ার নাম্বার 2 ভাই। যার খরা গলা জোড়াটা লাগে ভাই নাম্বারটা বলে দিয়ে না, প্রথমটা দিচ্ছি পিয়ার নাম্বার 1, এটা পিয়ার নাম্বার 2।
খয়রা গলা আর একটা
এটা নর্মালি দোনোটা ভাই লাট্টু মাথা, এই দেখেন গোল শেপের লাট্টু মাথা ভাইয়া, দেখার মতো।
পরগুলো দেখে ভাই।
ওই যে
ঠিক আছে, সাইডে দেখি।
নটটা ছাড়লাম, মাদিটা ছেড়ে দাও।
মাশাআল্লাহ। কত চান ভাই প্যাডটা?
ভাই এটা ভাই যখন বলছি ভাই আজকে কমিয়ে দেবো, অবশ্যই কমিয়ে দেবো ভাই। এটা চাওয়া দাম 2000 টাকা, যে ভাই ভালোবেসে নিবে মাত্র 1500 টাকা।
দর্শক, এই সুন্দর নর বা মাদি এটা যদি 1500 টাকা হয় বিবেচনা করতে পারেন। যারা বিশেষ করে খয়রা গলা পছন্দ করেন তাদের জন্য বলবো যে এর চাইতে ভালো নর খুব কম। দেখেন 1500 টাকা পাচ্ছেন এই প্যাডটা।
ভাই একটা হেরিকেল কবুতর দেখেন ভাই। ভাই সত্য কথা বলতে কি ভাই, এই কবুতরটা বিক্রি করার ইচ্ছা নাই ভাই, তবু দিলাম ভাই।
বিক্রি করার ইচ্ছা নাই দিলেন মানে
হ্যাঁ তবুও দিলাম ভাই, কথা বলছে না, রাখার জায়গা নেই, আর যে চিনে সে নিবে ভাই। এটা ব্যাপারে বেশি কথা বলবো না ভাই। এই চোখটা দেখা দেই, তো রবিট ভাই এটা। হ্যাঁ, এটা নর, ওটা মাদি। এই পায়ের টেকটেক সব দেখা যায়, মাদিটারও দেখা যায়। এই দেখেন, এই যে নটটা ছাড়লাম ভাই, দেখেন নটটা সিংটন দেন খালি, তো মাদিটাও ছেড়ে দাও, ছেড়ে দাও। 3-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিব এই জোড়াটা
ইনশাআল্লাহ। কত চান?
ভাই। এটা চাইলে তো ভাই 3500 টাকা ভাই এই জোড়াটা ভাই।
আজকে তো কমাই দিতেছেন, কমাই দেন।
হ্যাঁ হ্যাঁ কমাই দি ভাই, এটা আমার অনেক টাকা কেনা ভাই। শুধু ভাই মনে করেন আমি এই নর্মাল দিতে ভাই এক জোড়া বাচ্চা দিচ্ছি ভাই, কথা বুঝছেন? এই বাচ্চাটা যে উঠতেছে আমার কাছে ভাই, কথা বুঝছেন? আর কি বাচ্চা কাচ্চা ভাই রেজাল্ট করতে পারবো ভাই, পাল্লা করতে পারবো ভাই, কথা বুঝছেন?
কত চান ভাই?
এটা যে ভাই ভালোবাসা নিবে মাত্র 2500 টাকা।
2500।
জি
ঠিক আছে ভাই।
দেখেন ভাই, নট হলো ভাই সিলভার বাঘা ভাই।
বাঘা একটা সুন্দর কবুতর
অনেকে ডাইরেক্ট সিলভার বলে, সিলভার না ভাই, এটা বাঘা সিলভার কি, বুঝছেন?
পরগুলো দেখি ভাই।
নটটা অনেকে নটটা ভাই সিঙ্গেল ভিডিও দেখে অনেকে ফোন দিছিলেন নটটার জন্য ভাই, তখন বেচার ইচ্ছা ছিল না আর কি
জোড়া নিলেই ভালো ভাই, সিঙ্গেল সিটে।
ভাই। নরই ভাই একটা ভাই দেখার মতো ভাই, দেখার মতো নর,
মাদিটা সাইডে দেখি, ওরা আগে সারেন তো নটটা,
বহুত বড় সাইজ ভাই। দাও
মাদিটা দাও তো।
এটা একজল বাচ্চা উঠলে ভাই মন করে উড়াল দেখলে ভাই।
চাচ্ছেন কেমন ভাই?
ভাই এটা চাওয়া দাম ভাই 4000 টাকা ভাই।
বিক্রি
যে ভাই ভালো পয়সা নিবে তো দামাদামি চলবে না ভাই, 10 টাকা হারাই গেলে চলবে না, মাত্র 3000 টাকা।
3000।
জি
ঠিক আছে ভাই।
দেখেন চোখটা দেখা দাও নর্মালি।
চোখটা কিন্তু সুন্দর।
দেখেন নর্মালি তোমারটা দেখেন মতো নটটা ভাই
পাশাপাশি ধরেন। জি সাইডে দেখি।
এই যে নটটা ছাড়লাম, মাদিটা ছেড়ে দাও, মাদিটা ছেড়ে দাও।
পেটটা দেখেন মাশাআল্লাহ, পিওর জোড়াই আছে দেখেন।
হ্যাঁ জোড়াই ভাই, এটার বাচ্চা কাচ্চা লইল আছে ভাই। এই মাদির বাচ্চা উঠতেছে ভাই আমার কাছে।
চাচ্ছেন কেমন ভাই পেটটা?
ভাই এটা চাওয়া দাম ভাই 6000 টাকা ভাই।
6 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
যে ভাই ভালো পয়সা নিবে ভাই 4000 টাকা ভাই।
4000।
ভাই একজন সিলভার কবুতর কিনতে গেলে ভাই 8-10 হাজার টাকা মানুষের চা বহে ভাই, কথা বলছেন না? আমি যে দিতেছি আমি চাই নিয়ে ভাই, কথা বলছেন না?
ঠিক আছে ভাই।
নর্মালি ভাই দেখার মতো ভাই। আরো কালার আসবে কুরুজে। পুরি কবুতর দেখেন ভাই, দুই জোড়া কবুতর হামু ভাই রামপুরি ভাই, এটা প্রথম পেয়ার জানা ভাই। প্যাক পড় দোনোটা কালা ভাই নর্মালি। চোখটা দেখা দাও,
চোখটা দেখেন।
এই পটটা এই ভাই ছাড়লাম ভাই নটটারে, মাদিটা ছেড়ে দাও,
জি ভাই একটু উঠান তো, নটটা একটু আলাদা দেখে। মাশাআল্লাহ।
ছেড়ে দাও মাদিটা।
কেমন চাচ্ছেন এই সুন্দর পেটটা ভাই?
ভাই এটা চাওয়া দাম ভাই 2500 টাকা ভাই, উল্টা পুল্টা চা লাভ নিবি।
2500।
হ্যাঁ 2500 টাকা। যে ভাই ভালোবাসা নিবে মাত্র 2000 টাকা।
ঠিক আছে ভাই।
দুই একটা এই ধরনের একটা কবুতর নেবো না তাহলে কি নিতে বলবো?
তো সুন্দর বিগ সাইজের কবুতর না ডাকলে কেমন লাগে কোন?
আর বুধ হারাইমা ভাই, নটটা বুধ হারাইমা ভাই, ডাপটি ভিতরে রেখে ফাটা হেলা এদিকে ডাকতেছে না।
ঠিক আছে ভাই।
আর একটা রামপুরি দেখেন ভাই, এটা পেয়ার নাম্বার 2, এই চোখটা দেখেন, পটটা দেখেন, ছাড়লাম, ছাড়ো। এটা মাস্টার পেয়ার।
কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 3000 টাকা ভাই। যে ভাই ভালোবেসে নেবেন মাত্র এটা 2500 টাকা।
বিক্রি?
প্রথমটা 2000 টাকা, এটা 2500 টাকা। আর এক লগে যদি দুই জোড়া কেউ নেন তাহলে 4000 টাকা লাগবে।
দুইটা পেয়ার একসাথে কিন্তু 4000।
হ্যাঁ, 4000 টাকা।
ঠিক আছে ভাই।
ভাই যারা সারাদিন রইতে চান, এটি বাচ্চা কাচ্চা বুঝছেন ভাই, ধরনি জানা সাইজ তো অনেক বড়।
মাদিটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, মাদিরা টকটকে লাল গারের, এই যে নটটা,
সাইডে দেখি
এই যে ছাড়লাম, ছাড়লাম, মাদিটা ছেড়ে দাও।
প্রচুর ডাকে, প্রচুর।
এটা মাস্টার পেয়ার ভাই, এটা ডিম দিয়ে দিব আনুমানিক ভাই এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিব।
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম 2500 টাকা, যে ভাই ভালোবেসে দিবেন মাত্র 2000 টাকা।
2000।
জি,
পিওর জোড়াই আছে দর্শক। ঠিক আছে ভাই।
কত বড় সাইজ, কত বড়। এই এক জোড়া ভাই খাকি গেন্দা দেখেন ভাই, কেউ বলে ভাই লাল খাকি, অ্যাকচুয়ালি এটা গেন্দা কবুতর ভাই। এই নর, এই যে পটটা দেখা দাও, এই উঠলে মশাল দামের রকম লাগবে। এই চোখটা দেখা দাও, এই ছাড়লাম, নটটা দেখো বিশাল বড় সাইজ, কত বড়। মাদিরা ছেড়ে দাও, মাদিরা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মাদিরা।
কত চান ভাই?
মানে চা দাম ভাই 3000 টাকা ভাই, যে ভাই ভালোবাসে নিবে কোনো দাম দেবে না, মাত্র 2000 টাকা।
2000।
যদি বাচ্চা কাচ্চা নিয়ে পাল্লা করতে পারবো ভাই,
মানে একদম কত রাখবেন ভাই?
কোনো দাম আমি করতে পারবেন না, সদাই নিলে একদম 1500 টাকা ভাই। এক জোড়া কালদম দেখেন ভাই, সিলভার কালদম ভাই, সিলভার যা ভাই, এই যে লেসে দেখা দাও, এই যে দেখেন,
সিলভার কালদম না, সিলভার দম। সিলভার দম কিন্তু অনেকদিন পরে দেখলাম দর্শক। পাশাপাশি দাঁড়ান, পাশাপাশি, হ্যাঁ সিলভার দম একটা পেয়ার।
দেখার রকম ভাই, নর্মালি যা যাবে ফ্রেশ, কোনো ভাই মিসমার্ক নেই। এই যে পলো দেখা দিই ভাই, বহু জ্বালা দেয় নটটা, এই যে দেখেন, ওই যে
এই ডান হাত, এটা মাদিরা, মাদিরা চুইঠাল, চুইঠাল কিন্তু বেশি সুন্দর।
ওইটা মাদি, চুটালটা মাদি আর হ্যাঁ, এই ছাড়লাম ভাই, ছেড়ে দাও, এই দেখেন
মাশাআল্লাহ।
পিওর জোড়াই ভাই।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম 3000 টাকা ভাই। যে ভাই ভালোবাসা নিবে ভাই, কোনো দামাদামি চলবে না ভাই, মাত্র 2000 টাকা।
2000 টাকা সিলভার দাম একটা পেয়ার, মাদিটা কিন্তু চুইঠাল
হ্যাঁ, এটা ডিম দিয়ে দিব কদিনের মধ্যে।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ভাই জোড়া কালদম দেখেন ভাই, ভাই জোড়াটা ভাই আমার বাসার পুরানো কবুতর ভাই, বাচ্চা কাচ্চা রয়্যাল আছে ভাই আমার। চোখটা দেখা দেই, চোখটা দেখা দেই, চোখ এই যে চোখটা দেখেন, নর্মালি সেম চোখের ভাই, পুরো কার্বন কপি ভাই, কোনো পাল্টাপাল্টি করতে পারবেন।
লেজগুলো দেখেন তো ভাই।
আর এই লেসটা দেখা দেই, তিনি নিবেন ভাই, লেস দেখে নিয়েন ভাই। এই যে ভাই,
ঠিক আছে ভাই।
ভাই কোনো মিসমার্ক নেই ভাই।
বাবারে, সারার সাথে সাথে ডাক।
হ্যাঁ চলো পিওর জোড়াই ভাই, কোনো মিসমার্ক নেই ভাই, পুরো ময়নার বাচ্চাটি ভাই।
কেমন চাচ্ছেন ভাই?
চাইলে ভাই এটা চাওয়া দাম 4000 টাকা ভাই,
বিক্রি?
বিক্রি একদম 3000 টাকা ভাই।
আর একটু কমাই দেন ভাই,
ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম,
ঢাকার বাইরে হলে কিন্তু দর্শক 500 শেষ। ঠিক আছে ভাই।
সারা বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি। এটা এক জোড়া ভাই মোসালদম দেখেন ভাই, এক জোড়া ভাই,
কালদো একটা পেয়ার দর্শক,
এক জোড়া কালদম দেখেন ভাই, এটা নাগরা কালদম ভাই, নটটা ধরে রাখা যায় না ভাই, এই চোখটা দেখা দাও, নটটা ধরে রাখা যেতেছে না।
মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই, এইটি ভাই নাগরা কালদম ভাই, যাই না ভাই সব ক্লিয়ার হয়ে যাবো ভাই। এই যে লেসটা দেখা দাও, হ্যাঁ নাগরা কালদম তো বহুতই করে দেখেন, এত জ্বালা দিতে সব লোক চিত্রাছে পুরা।
নাজরা কালদম, এই দেখো
এই যে দেখেন,
বেশি জারাজারি করলে দেখাইতে সমস্যা।
হ্যাঁ বহুতই করে দেখেন, বহুত হারামি, বহুত হারামি দেখছেন।
সাইডে দেখি
আর দাপি দাপি দিয়ে ধরুন জানা ভাই, ধরলি লোম ছিঁড়ে আর চলো নর্মালি ধরুন বিগ সাইজ ভাই,
মাটিটা ছাড়া তো বাতিজা। মাশাআল্লাহ।
তোমরা বিগ সাইজ
নাজরা কালদম পেয়ারটা কত চান?
ভাই। এটা চা হচ্ছি না যে ভাই নিবে একদম 3000 টাকা ভাই, এটা ফিক্স প্রাইস।
এটার কোনো কথা হবে না?
জান ভাই কোনো কথা নেই, একদম 2500 টাকা ভাই, জান আর কোনো দামাদামি নেই ভাই।
একদম 2500 দর্শক, এরপরে কিন্তু আর কোনো কথা হয় না।
জি
ঠিক আছে ভাই।
মশলা ফালা ভাই। একজোড়া মোসাল্লাম দেখেন ভাই, নটটা কুরুজে ভাই, এই যে দেখেন, এই যে নটটা কুরুজে ভাই, এটা হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর হয়ে যাবে ভাই।
পশম নতুন উঠতেছে,
এই যে পট্টি দেখা দাও, কুজরা কবুতর ধরাটাও ঠিক না ভাই, বুঝছেন না?
তো ফালাফালি হ
ধরলে ওরা নিজেরা ব্যথা পায়। লেস্টে দেখা দাও ভাই। ভাই কোনো ফাটা ফুটা নেই ভাই, এই যে দেখা দেয়, এই যে দেখেন, এই এই যে যে পটটা সব সাদা উঠতে, এই যে ভাই, এই যে।
ওই যে সাদা উঠতেছে,
হ্যাঁ ভাই, কোনো ফাটা নেই ভাই, কোনো আর ফাটা যদি হয় ভাই আপনি আমারটা চেঞ্জ করে দিবেন, এত গ্যারান্টি আছে ভাই, কোনো ফাটা নেই ভাই।
ছেড়ে দেখে
পায়ে টেকটুক দেওয়া যাচ্ছে ভাই, সমস্যা নেই, কবুতর অনেক ভালো কবুতর
কেমন চাচ্ছেন মুসলদম পেয়ার?
ভাই। এটা চাওয়া দাম 2500 টাকা ভাই, কথা বুঝছেন ভাই? যেটা কালারিং এর বাজার পুরো আগুন ভাই, বহু দাম, ঠিক আছে। যেহেতু ভাই আমি বলছি ভাই কমে দিবো, এর জন্য ভাই এই জোড়াটা ভাই 1800 টাকা ভাই।
1800।
জি নর ভাই এত বড় কুরুজে তো গয়রা দেখেন পুরো পুতুলটা ভাই। ভাই নর্মালি সারাদিন উড়ে, নর্মালি ভাই যে নিবেন দেরি করে পরের দিন ভাই চোখটা দেখা দাও।
ছাড়ার এই দরকার নাই।
হ্যাঁ একটু দেরি করে পরের দিন ভাই, এগুলো একটু মোটামুটি রেজাল্ট ভালো আছে ভাই। পোনা ময়না বাচ্চা ভাই, যেটা ভাই পুতুল গলা বলে ভাই, লাল গেরের ভাই।
পরগুলো দেখে।
এই যে দেখেন পর দেখেন ভাই, পর ভাই 10টা 10টা করে আছে ভাই, দেখেন।
ঠিক আছে,
হ্যাঁ লেসটা দেখা দিই, লেসটা সব দেখা দাও, সব দেখা দাও, কোনো যাতে কোনো দর্শক যাতে কোনো কমপ্লেন না দিতে পারে, একটু ভালো করে একবার দেখা দাও সব। এই যে দেখালেন ভাই। আপনারা ভাই এক্সট্রা ভিডিও চান ভাই, আমি মোবাইল চালাতে পারি না ভাই, আপনারা ভাই এক্সট্রা ভিডিও চান না ভাই, আপনি একবার জায়গা 10 বার আপনার এই ভিডিওটা আপনি টাইনা দেখে দিন। আর সাউন্ড ভাই খুব কষ্ট করে ভিডিও বানায়। ছাড়ো মাদিরা ছেড়ে দাও
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। পেয়ারটা চাইলে আপনার 3500 টাকা ভাই,
বিক্রি কত?
যে ভাই ভালোবেসে নিবে মাত্র 3000 টাকা ভাই।
3000।
জি এটা আপনার ভাই 1 নম্বর পেয়ার গড়া, আরেক জোড়া আছে ভাই গড়া ভাই। দুটা নর দেখেন ভাই, ভাই দোনা নর কবুতর ভাই, এই দেখেন ভাই দোনাই ভাই লাল গাড়ির কবুতর ভাই। এই যে আমাদের কবুতর একটু কালো আছে ভাই, আর এই পক্ষের মধ্যে একটা পর কালো আছে ভাই, যে দেখা দিই, এই যে হ্যাঁ একটা পর কালো আছে ভাই, এই যে দেখাই পুরো ফ্রেশ আছে, একটা পর কালো আছে ভাই।
মাথার একটা
একটা পর যদি টাইনে ওঠা পারতাম আপনাকে ধরতে পারতেন না, কিন্তু কাজ করি না ভাই, পরে আবার কালো উঠলে ভাই আমার আবার ফোন দিয়ে ভাই আবার কথা শুনেবেন, দরকার নেই। এই যে দেখেন যে দোটা নর, ছাড়ো দুটাই নর ভাই,
রিসেন্ট ফার্স্টের দেখে সেরা দুইটা নর দর্শক। আস্তে আস্তে মারামারি করিস না, একটু দেখাই তো, ওর যাইস না, ভয় লাগে।
লাগা দাও, হ্যাঁ পাগলি নটা।
দুইটাই নর।
হ্যাঁ ভাই কোনো চা আসেনি কিন্তু আমাদের করতে পারবেন না, দুইটা নর 2000 টাকা ভাই, এটা খুশিতে দিলাম ভাই, জান।
কেমন চাচ্ছেন ভাই?
দুইটা নর টপ কোয়ালিটি, দুইটা নর দর্শক, তো 1000 করে পাচ্ছেন, নিয়ে নিতেন, মানে নিয়ে নিতে পারেন, লাভ দিয়ে লাভ দিয়ে নেন, কারণ এটা যে দেখবে সেই নিবে, পরে আর কিন্তু পাওয়া যাবে না, কেউ মিস করেন না। দুইটাই নর এবং দুইটাই লাল গিয়ারের, একটার পর হচ্ছে ফাটা আছে, একটা পর মাথা
ভাই যাই আছে দিকে হাফ ব্যাংক যাই আছে দিয়ে দিছি ভাই, কথা বলছেন না?
সেটাই,
এটা আমি কমিয়ে দিচ্ছি, নাহলে ভাই আমি একটা একটা দুই একটা করে চা পারতাম ভাই। আমি চাই নাই ভাই, যেহেতু আমার কবুতর কমাইতেছে নিয়ে পালুক, আমার দর্শক ভাইরা পালুক। আর দর্শক ভাইদের কম দিলে কি মন পাওয়া যায় না
এরপরে চিলা দেখাবো আপনাদের।
ভাই। চিলা দেখেন ভাই, আমি সবসময় বলি আমার চিলার গ্যারান্টি আছে ভাই। 3 পেয়ার চিলা দিব, এটা প্রথম পেয়ার, এটা পেয়ার নাম্বার 1। এই যে চোখ দেখা দিবে দেখেন, এই যে নটটা দেখেন, মাদিটা পর কাটা আছে ভাই। এই যে ছাড়ি ছাড়লে বুঝতে পারবেন, দেখেন কত বড় সাইজ নট. ছাড়ো নটটা, ছাড়ো মাদিটা ছাড়ো।
কেমন চাচ্ছেন পেটা ভাই?
মানে চা দাম 2500 টাকা, যে ভাই ভালোবেসে নিবে মাত্র 2000 টাকা।
2000 টাকা,
না আরো কমাই দিলাম ভাই, জানো 200 টাকা কমাই দিলাম, জান 1800 টাকা
1800। ঠিক আছে,
ভাই। পেয়ার নাম্বার 2, এক জোড়া চিলা দেখেন ভাই, এটা পুরো অরেঞ্জ চিলা ভাই, চোখটা দেখাও, পাথর চোখের কবুতর ভাই, নর্মালি দোনোটা জানজি ভাই।
সারে দেখি ভাই,
এটা রাখবো, ছেড়ে দাও। এটা মাস্টার পেয়ার।
কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই 3000 টাকা ভাই, যে ভাই ভালোবাসা নিবে মাত্র 2500 টাকা।
2500।
জি
ঠিক আছে ভাই, পরের পেয়ারটা দেখি। দর্শক সর্বশেষ পেয়ার আজকের দিনের, তিন পেয়ার মনে হয় চিলা দেখানো হলো এই পেয়ার নিয়ে।
জি ভাই,
এটা লাস্ট পেয়ার,
হ্যাঁ লাস্ট পেয়ার, দেখার মতো পেয়ার এটা।
এটা মাদিটা, এটা নটটা, এটা মাদিটা।
জি
পরগুলো দেখি ভাই।
এই যে পরটা দেখেন,
ঠিক আছে,
ছেড়ে দিলাম ভাই, ছাড়ো।
সর্বশেষ পেয়ারটা কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 3000 টাকা ভাই, এটা যে ভাই ভালোবেসে নিবে ভাই 2500 টাকা।
না ডাইকে কোন দিকে দৌড়াইতেছে? 2500।
জি
একটা একটু ডিপ, একটা একটু লাইট, নিতে পারেন মাশাআল্লাহ।
এটা হলো আপনার অরেঞ্জ চিলা, আর ওটা হলো আপনার লাল চিলা।
শেষ করবো ভিডিও। দর্শক কেমন ছিল আজকের কবুতরগুলো অবশ্যই জানাবেন। বেশ কিছু কবুতর ছিল ইউনিক একেবারে মাশাআল্লাহ, যারা নিবেন আশা করি ভালো কিছু হবে। তো শেষ করলাম ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।